আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি তাবিজ কবজ তদবির চ্যানেল থেকে। Welcome, স্বাগতম। আপনারা কেমন আছেন? এই নকশাখানা অতি জরুরি প্রত্যেকটা মানুষের জন্য। প্রত্যেকটা মানুষ এই নকশাটা প্রয়োজন। আপনি চলতে ফিরতে এবং চাকরি ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে এবং আপনি কোথাও আসা যাওয়া চলাফেরা করলে নিরাপদ থাকার জন্য, বদনজর এবং জিনের আসর এবং মানুষের বদনজর এবং জিনের বদনজর হইতে রক্ষা পাইবার জন্য, যদি আপনার জিনের এবং মানুষের কোনো প্রকার বদনজর থাইকা থাকে, তাহলে ইনশাল্লাহ এই নকশাটার মাধ্যমে ইনশাল্লাহ আপনার মুক্ত হয়ে থাকতে পারবেন এবং আপনার বদনজর এবং জিনের আসর এবং অনেক প্রকার বালা মুসিবত থেকেও সেটা রক্ষা পাইতে পারেন আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা এবং দয়া। এখানে যে নিয়মটা দেওয়া আছে আমি বলছি, তারপরও আপনারা শুনুন, আমিও বলছি এবং এটা লেখাটাও দেখতেছেন। আমি যেটা বলবো সেটাই আপনারা মাইনা নিয়ে সেটা কাজ করতে হবে। এখানে লেখা আছে জিন ও মানুষের বদনজরের তদবির। কাহারও ওপরে যদি জিন, ভূত অথবা মানুষের বদনজর লাগিয়া থাকলে তাহার হাতে দুই মুঠো মাটি লইয়া একটি পাতিলে রেখে উপরে ঢাকনি দিবেন, ঠিক আছে? এবং আটা দ্বারা সেই ঢাকনি সম্পূর্ণ বন্ধ করে প্রলেপ দিবেন, অর্থাৎ প্রলেপ দিবেন। তারপরে ইহার উপরে তিনবার নিম্ন এই আয়াতটা লিখে শনিবার অথবা রবিবার রাত্রে আগুনের ওপরে রাখবে। যদি রোগীর মধ্যে বদ নজরের দোষ থাকে, তা হইলে সেই পাতিল হইবে রক্তের ন্যায় লাল বর্ণের পানি বাহির হবে। আর যদি অন্য রোগ হয়, তাহা হইলে সাদা পানি বাহির হবে। তারপর পাতিলটি মাটিতে দাফন করবে। এভাবে 3 দিন পর্যন্ত এই আয়াতটি পড়বে এবং সাথে এই আয়াতটা নকশাটা লিখে দিবে, ঠিক আছে? বন্ধুরা, আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আপনাদেরকে বলি, এটা একটা অগ্নি পরীক্ষার মতো, এটা পরীক্ষা করতে পারেন। এটা কিন্তু অত্যন্ত কার্যকারী একটি জিনিস। যদি আপনার শরীরে জিনের কোনো প্রকার দৃষ্টি কুদৃষ্টি লাইগা থাকে, বদনজর লাইগা থাকে, মানুষের বদনজর লাইগা থাকে, তাহলে আপনি পরীক্ষা করে নিতে পারেন। এটা পরীক্ষার জন্য আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করছি। এটা সম্পূর্ণরূপে দেওয়া আছে, এটা আপনারা পরীক্ষা করে দেখুন আপনার শরীরে কি জিনের কোনো প্রকার নজর, বদনজর, দৃষ্টি এবং আসর আছে কি না। যদি থাকে তাহলে এটা শর্ট কাজে কাজটি করতে পারবেন। এই কাজটা আপনার জন্য পারফেক্ট। এই কাজটার মাধ্যম দিয়ে আপনি একদম আপনি সেটা বুঝতে পারবেন যে আপনাকে জিনের নজর আছে কিনা বা বদনজর আছে কিনা বা মানুষের বদনজর আছে কিনা।
সেটা অবশ্যই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে তাবিজ কবজ চ্যানেল দেখার জন্য ধন্যবাদ, কারণ আপনারা দেখেন দেখি আমি এইগুলি দিতে পারতেছি, আপনারা বুঝতে পারতেছেন। ইনশাল্লাহ আপনারা বুঝে শুনে করবেন। আমি পারমিট দিলাম, ইনশাল্লাহ আপনারা করতে পারবেন, সেই কাজটা করবেন, রোগীর সম্মুখে এটা করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। কিন্তু আমি বলছি যে যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন। এখানে লেখা আছে, কাহারও ওপরে জিন, ভূত বা মানুষের বদনজর লাগিয়া থাকলে তার হাতে দুই মুঠো মাটি লইয়া একটি পাতিলে রেখে ওপরে ডাকনি দিবে এবং আটা দ্বারা সেই ডাকনি সম্পূর্ণ বন্ধ করে লেপিয়া দিবে। তারপর ইহার উপরে তিনবার নিম্ন আয়াতটা লিখে শনিবার ও রবিবার রাত্রে আগুনের উপরে রাখবে। যদি রোগীর মধ্যে বদনজর দোষ থাকে তাহলে সে পাতিল হয়ে যাবে রক্তের ন্যায় লাল বর্ণের আর পানি বাহির হবে। আর যদি অন্য রোগ হয় তাহলে সাদা পানি বাহির হবে। তারপর পাতিলটি মাটিতে দাফন করে দিবে। এভাবে 3 দিন পর্যন্ত আপনারা কাজটা করেন, বদনজর, জিনের আসর, যত প্রকার রোগ জীবাণু থাকুক আপনার শরীর থেকে পালিয়ে যাবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব।